মালয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করলে ইন্টারভিউর জন্য কল দেয় মূলত কাদেরকে ইন্টারভিউ ডাকায় ইন্টারভিউর জন্য কোথায় যেতে হবে কখন যেতে হবে এটার জন্য আমি একটি সুন্দর সমাধান নিয়ে আসছি আসসালামু আলাইকুম আজকে আমি যে বিষয়টা মূলত নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারা যারা যেতে যাচ্ছেন অথবা যারা মালয়েশিয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেছেন আপনারা জানেন যে মালয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করলে অনেক সময় দেখা যাচ্ছে যে ইন্টারভিউর জন্য কল দেয় অর্থাৎ কল করে তো এটা কিভাবে কি এটা আমরা কিভাবে সমাধান করব বা কি আসে বিষয় এটার জন্য আমি একটি সুন্দর সমাধান নিয়ে আসছি মূলত কাদেরকে ইন্টারভিউ ডাকা এই বিষয়টা ধরেন দেখা যাচ্ছে যে আপনি ডকুমেন্ট দিয়েছেন অনেক অথবা টুকিটাকি আপনি ভিসা পাওয়ার 99% সম্ভাবনা আছে 1% এ কোথায় আপনার সন্দেহ মনে হয়েছে যার কারণে আপনি ওরা মালিশিয়া এমবসেস যারা রয়েছে তারা ইন্টারভিউর জন্য আপনাকে কল দেয় তো ইন্টারভিউর জন্য কোথায় যেতে হবে কখন যেতে হবে সেই টাইম শিডিউলটা কিন্তু মূলত আলটিমেটলি আপনাকে জানিয়ে দিবে এটা আপনি কিভাবে জানতে পারবে সেটা হচ্ছে আপনি ভিসা যার মাধ্যমে अप्लाई করেছেন অর্থাৎ আপনি যদি আমাদের ক্যাশবনের মাধ্যমে अप्लाई করে থাকেন অথবা অন্য কোনো মাধ্যমে अप्लाई করে থাকেন সে ক্ষেত্রে এখানে কিন্তু লেখা

এই যে ডকুমেন্টগুলো মূলত সাবমিট করেছিলেন ভিসার জন্য সেই ডকুমেন্টগুলা নিয়ে অবশ্যই অর্থাৎ ফিজিক্যাল হার্ড কপি নিয়ে অবশ্যই আপনারা যাবেন সেখানে যাওয়ার পরে আপনাকে দুই চারটা কোয়েশ্চেন করবে যে আপনি কেন যাবেন মালয়েশিয়াতে অথবা আপনি কতদিন থাকবেন বা মালয়েশিয়াতে কে কে থাকে আপনার এই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক মতো বলতে পারেন এবং তার কাছে দেখে যদি মনে হয় যে না আপনি প্রপার অ্যান্সার দিয়েছেন বা যথাযথ তখন কিন্তু আপনার ভিসাটা হান্ড্রেড হয়ে যাবে ইনশাআল্লাহ এর বাইরেও যাদের মূলত এই টাইপের প্রবলেম রয়েছে যে মূলত আসলে করাতে পার পাচ্ছেন না তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এর বাইরেও যদি আপনাদের কোনো ধরনের কোনো হেল্প প্রয়োজন হয় বা ব্যক্তিগত পরামর্শ প্রয়োজন হয় বা মালয়েশিয়ার ভিসার জন্য কোনো আপডেট বা কোনো তথ্য জানা প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা জানেন যে আমরা মালয়েশিয়া সিঙ্গাপুর সেনজিং ইউএসএ থেকে শুরু করে সকল ধরনের ভিসা প্রসেসিং এর কাজগুলো করি তো যেই প্রিয় ভাই এবং বন্ধুরা এতক্ষণ ধরে আমার কে দেখছেন সকলকে ধন্যবাদ এবং যারা যারা ভিসা সংক্রান্ত কোনো আপডেট জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন থ্যাংক ইউ সো মাচ আবারও দেখা হবে আবারও কথা হবে ইনশাআল্লাহ slowly আসসালাম আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা হ্যাঁ ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবে অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন